হ্যালো গাইস, আমি আজকে থেকে 5 বছর ধরে এই জেলে আছি, কারণ আমি একটি প্লেন চুরি করেছিলাম। কিন্তু আজ আমার ছাড়ার আজকে আমাকে ছেড়ে দেবে পুলিশে। দেখা যাক কখন আমাকে ছাড়ে। এই তো আমাকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার রাগ এদের পরে এখনও আছে। এদের আমি এখন প্রতিশোধ নেব। তাই আমি নিজের বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে আমার বাইক অর্ডার করে নিয়ে একটি বাইক অর্ডার করছি। বাইকটা চলে এলো। আমি বাইকটাকে হালকা তুলে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতে যাচ্ছি, যাচ্ছি বাড়ি। আর বাড়ির রাস্তা মনে হয় ভুলে গেছি। আজ এই পুলিশ স্টেশনকে বোম দিয়ে উড়িয়ে দেব। বাড়ি এখন যাচ্ছি, খুব জোরে যাব বাড়ি। এই পুলিশের উপর খুব রাগ আমার। চলেন যাই বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, আমি চলে যাচ্ছি। আর হঠাৎ করে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ও যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বেশি কিছু হলো না। তাই আবার আমি ওদের প্রতিশোধ নেওয়ার জন্যে আমার বাইকের কাছে চলে যাচ্ছি। বাইকটাকেও তুলবো, বাইকটাকে তুলে চড়ে এবার আবার আমার বাড়িতে যাব। যাচ্ছি বাড়িতে, পুলিশের কাছে বোম দিয়ে উড়ে দেবো। বাড়ির রাস্তা খুব চলে আসছে, বাড়িরাও চলে আসছে। বাড়ি আসতে আসতে দেখা যাক কী কী হয়। আপনারা এই ভিডিওটা ফুল দেখবেন, সবাইকে অনুরোধ। আমরা চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে যেতে যেতে আমাদের বাড়িও চলে এসলো একটু কাছে। মোটর সাইকেলটা আমি গ্যারেজে থুলাম, থুয়ে আমি এখন নেমে পড়বো। দিয়ে বাড়ির আলমারিতে যেয়ে বোমগুন নিয়ে ওই পুলিশকে ধ্বংস করে দেব। যাচ্ছি আমি, যাচ্ছি। তাই আমি আলমারি পান যাচ্ছি, বাড়ির গেটে পান যাচ্ছি। যেতে যেতে খুব ভালো লাগছে। যাচ্ছি, পুলিশকে আমি ধ্বংস করে দেব। তাই আমি বাড়ির গেট খুঁজছি। আমি সব ভুলে গেছি, 5 বছর ধরে জেলে আছি। আমার বাড়িটা এখনও নতুন আছে, ভাগ্য ভালো, কিচ্ছু নষ্ট হয়নি। এবারটা আমি আলমারি থেকে বোমগুন নেব। বোমগুন নেওয়া হয়ে গেল। এবারটা আমি যাই যাই পুলিশকে ধ্বংস করে দেব। এবারে আমি গ্যারেজের দিকে আগাচ্ছি, আগিয়ে গিয়ে মোটর সাইকেলটা বের করে চলে যাব এখন পুলিশকে ধ্বংস করতে। এখন আমি মোটর সাইকেলের গ্যারেজে চলে এসেছি। এখন মোটর সাইকেলটা বের করে নেব। এবারটা আবার যাব পুলিশ স্টেশনে। এবারটা যাব অন্য রাস্তা দিয়ে, খুব শর্টকাট দিয়ে যাচ্ছি। পুলিশদের আমি ধ্বংস করেই ছাড়বো। আমাকে 5 বছর দিন জেল করেছে, তাও আমি কিছু করি নাই, খালি প্লেন চুরি করছিলাম, তা করতেও পারিনি প্লেন চুরিটা।
একজন মেয়ে আমাকে ধরা করে দিয়েছে, তাই আমি জোরে জোরে যাচ্ছি, রাগে রাগে যেতে যেতে যাচ্ছি, যেতে যেতে যাচ্ছি, যেতে যেতে কি অ্যাক্সিডেন্ট, কিছু হলো না, হালকার উপরে পড়ে গেলাম। ভাগ্যর ভালো আমার কিছু হয়নি, খুব ভালো, ভাগ্য ভালো কিছু হয়নি। কিন্তু আমি থামবো না, আবার গাড়ি তুলে আবার যাব, কোনো সমস্যা নেই আমার। ওকে ধ্বংস করেই ছাড়বো আমি, সে করেই ছাড়বো। পুলিশ স্টেশন প্রায় চলে এসেছে, আমি যাচ্ছি। এবারে যাই মোটর সাইকেলটা রাখবো। এ কি আজ থেকে ধাক্কা লাগলো, কোনো সমস্যা নাই। এবারে আমি যাবো, যাবো, যাবোই। এবারে আমি চলে এলাম এখানে। এবারে মোটর সাইকেলটা রেখে চলে গেলাম পুলিশ স্টেশনের কাছে। এ কি এখন চারজন পাড়া দিচ্ছে, আর আমার পরে এত মানুষ চলে এসেছে জেলে। এই সব জেলে গিয়েছে, চুরি করেছে, আর আমি তো চুরি করতেও পারছিলাম না। এবার আমি ফোন দেখলে নিলাম একটু সময়টুক। এবার আমি বোম লাগাতে শুরু করে দিলাম, ব্যাগের থেকে বের করে বোম লাগাতে থাকছি, লাগাতে থাকছি, লাগাতে থাকছি। এই পুলিশ ফুল ধ্বংস করে দেব, ফুল ধ্বংস করে দেবো। এই পুলিশ স্টেশন একটাও কোনো ছাড়বো না, চারিদিকে বোম মারবো, চারিদিকে বোম মারবো। পুলিশ এমন হালকা দেখে ফেলেছে, আমি করে বীজ করে ফেলে ছেড়ে দিয়েছি। এবার আমি ফিরে নিয়ে মোটর সাইকেল দৌড় দিচ্ছি, মোটর সাইকেল প্রায় চলে এসেছে। এটা মোটর সাইকেলে উঠে একটু পেছিয়ে যেয়ে গেলাম, পেছিয়ে একটু যেতে হবে, কারণ নাহলে এই বোম আমাকে ধ্বংস করে দিতে পারে। একটু সামনে পানে গেলাম, গেলাম, গেলাম। এবারে একটু নামলাম, নেমে ফোনটা নিলাম, ফোনটা নিয়ে এখন বোম ধ্বংস করে দিলাম। দিয়ে আবার গাড়িতে উঠে চলে গেলাম, যে এরা ধরতে না পারে। আসলে আমি এই এয়ারপ্লেন থেকে চুরি করতে গিয়েছিলাম, ধর একজন কেউ বলে দিছিল, তাই আমি এখানে আসলাম। দেখে আবার চুরি করব। না, আমি চুরি করব না, এখানে নেমে পড়ি, একটু চুরি করতে হবে, করতেও পারি না করতেও পারি, দেখা যাক কী করতে পারি। এ কি আমার সামনে লোকটা যাচ্ছে, ওই লোকটা তুই, ওই লোকটাই তো আমাকে মেরেছিল। লোকটাকে আমি ছাড়বো না, গুলি নিয়ে মেরে ফেলবো, মেরে ফেলবো। লোকটা আমাকে ধরে দিয়েছিল যেন 5 বছর জেলে হয়েছিল, মেরে ফেলবো, মেরে ফেলেছি। ইয়ে এটা পুলিশ আসতে পারে, আমি তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি পালাই, পুলিশ আসতে পারে, আমি পালাচ্ছি। এ কি পুলিশ মনে হয় আসবে, এ কি পুলিশ মনে হয় আসছে না, খবর পাইনি। এ খবর পেয়ে গেছে, ওই দেখেন গাড়ি পুলিশের। আমি এদিকে তাড়াতাড়ি ঘুরে ফেলি, এই পুলিশের গাড়ি অন্য, আমি এদিকে চলে যাই। এবিটা কি হবে আমার, কি যে হবে কিছু বুঝতে পারছি না। এ কি পুলিশের গাড়ির সামনে আমি ধাক্কা মেরে দিলাম, ও পড়ে গেছি, রক্ত বেরোচ্ছে হালকা, সমস্যা নাই, পালাতে হবে, নাহলে আমি ওকে আবার জেলে পুরে দিবি।
আমি পালাচ্ছি, পালাবো। ও আমার বাড়ির কাছে চলে এসে আমি বাড়ির মধ্যে চলে যাই। মোটরসাইকেল অন করিনি, না না, মোটরসাইকেলের সময় নাই চড়ার। এ অর্ডার করার পরে সময় নাই আমার কাছে এখন, কি করার? এখন বাড়ি চলে যাই, পুলিশ আসছে পেছন দিয়ে, আমি এখন বাড়ি চলে যাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাই। পুলিশ আসছে আমার পেছনে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে চলে যাই, বাড়ির মধ্যে চলে যাই, বাড়ির মধ্যে চলে যাই। বাড়িতে চলে এসেছি, পুলিশ আমার পেছে পেছে পড়ে আছে, আমাকে ছাড়বে না পুলিশ। আমি তাড়াতাড়ি বাড়ির মধ্যে ঢোকার চেষ্টা করছি, চেষ্টা করেই যাচ্ছে। আমার গেট এইদিকে, তাড়াতাড়ি চলে এলাম। এবার আমি খুব বাঁচলাম, একবার ভাবলাম বাড়ি চলে এসেছি। এখনও ভয় পেলে হবে না, আমাকে দোতলা যেতে হবে। দোতলায় যাই, দোতলায় যাই, যাই যাই, দোতলায় চলে এসেছি। এবারটা আমি চুপচাপ এখানে বসে থাকি, একটু হেঁটে বেড়াই। খুব ভয় করছে, পুলিশ না আমার বাড়ি চলে আসে, খুব ভয় করছে। আমি এখানে ওখানে উঠে বেড়াচ্ছি, খুব ভয় করছে আমার, খুব ভয় করছে। কী যে করবো আমি, আমার খুব ভয় করছে এখন। কিছু করার না, আমাকে এখন এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। তাই আমি কিছু করতে হবে এই গ্রাম ছেড়ে চলে যাওয়ার জন্য। কি করব ভেবেই পাচ্ছি না, ভেবেই পাচ্ছি না। এবার নিচে একটু যাওয়ার চেষ্টা করব, নিচে যাব, নিচে যেতে হবে। আস্তে আস্তে আমি নিচে যাই, নিচে যেয়ে দেখবো পুলিশরা গেছে কি। ভয় না পেয়ে সাহস করে গেছি, যেতে যেতে দেখছি ওই পুলিশটা আমার সামনে। ভয় না পেয়ে আস্তে করে আমি ঢুকে গেলাম, দেখতে পাইনি, দেখতেও পাচ্ছে না। একটা গাড়ি নিয়ে উল্টো পথে চলে যেতে হবে। গাড়ি অর্ডার করে নিই একটি গাড়ি, বাইক অর্ডার করে নিই একটি বাইক অর্ডার করে দেন। আমি দেখছি পুলিশ কাছে গিয়ে এবিটা টিপ মারলাম, এবিটা বাইকটা অর্ডার করে নিই নাম্বার দিয়ে। এই বাইক কোথায় গেল, আসলো না কেন? বাইক কোথায় গেল? বাইরে তো নাই। ভয় করছে, পুলিশ পুলিশ পুলিশ, পেছে এগিয়ে যায় হালকা। আবার একটি বাইক অর্ডার করি, কোথায় যাচ্ছে এইসব বাইক? একটা বাইক, আবার একটা বাইক অর্ডার করলাম, 5 কোটি দামের বাইক। কোন যে যাচ্ছে, ওই আবার পুলিশ কিন্তু আসছে। এটা ভয় না পেয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলি, গ্রামের তাড়াতাড়ি অর্ডার করে ফেলি, চলে যাই। এই গ্রাম ছেড়ে আমাকে চলে যেতে হবে তাড়াতাড়ি, নাহলে আমাকে শেষ করে দেবে। আমি খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, আমি তাড়াতাড়ি যাইব। এই তো পুলিশরা কোথায়, এখানে তো নাই, মনে চলে গেছে। তো যাই না, আবার কোথায় কোথায় যায় নাই যায় নাই করছে। আমি কোথায়, ওই দেখেন ওই দেখেন, ওখানে উল্টা পথে চলে যায়। এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে আমাকে, অন্য শহরে যেয়ে থাকতে হবে আমাকে। আমি যেতে থাকছি, ও মনে তো নাই তো সব ট্রেনের এই লাইন তো এইদিকে। তাই আমি কি করব, সামনে যাই, এইটুকু ঘুরিয়ে নিই, তারপরে আমি সামনে যেতে থাকি, যেতে থাকি, যেতে থাকি। আমি সামনে যাচ্তেছি, খুব মজা লাগছে যেতে। এদিকটা আমি জোরে জোরে যাইছি স্টেশনের কাছে, কোনো বিপদ যদি না হয়। খুব আগে চলে আসি, চলে যাচ্ছি।
স্টেশনের সামনে, স্টেশনের কাছে চলে এলাম। এবার দেখা যাক কিছু করা যায় কি। স্টেশনে গেছে একটু মাটির পথে নিলাম, হালকা একটু ব্যাগ ঘুরিয়ে তাড়াতাড়ি স্টেশনে চলে যাচ্ছি, তাড়াতাড়ি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এবার আমি স্টেশনে থামলাম, একটু থেমে নি, একটু থেমে একটু চারিদিকে ঘুরে নি। দেখছি প্লেন আছে, কেউ আসছে, ট্রেন আসছে। আমি এদিক মানে যাই, ওই লোকটাকে জিজ্ঞেস করে নি ট্রেন কোথায় যাবে। হ্যালো লোকটা, ট্রেন কোথায় যাবে? এ কি লোকটা না বলে চলে যাচ্ছে, এত খারাপ মানুষ, কিছু করার নাই। একটু সামনে যাই, ট্রেন আসছে, ট্রেনে চলে যাই, চলে যাব। ট্রেন থেকে অন্য শহরে চলে যাবো, তাহলে পুলিশ আমাকে আর ধরতে পারবে না। হ্যালো গাইজ, আপনারা সবাই ভিডিওটা ফুল দেখলেন, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি এইখান থেকে চলে যাব অন্য শহরে, আমি চলে যাচ্ছি অন্য শহরে, তাই আপনারা সবাই দোয়া করবেন। এই যে ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে, আমি পেছন পেছন দৌড়াচ্ছি, এই ট্রেন থেমে গেছে, ট্রেনে উঠে আমি চলে যাচ্ছি। আপনাকে দেখাবে নেক্সট ভিডিও।